শুভ সন্ধ্যা, পিঙ্কি দিদি বলছে শুভ সন্ধ্যা। আর দিদিমা, এই যে পিঙ্কি ফ্যামিলি ব্লগ বন্ধ করা আছে, পিঙ্কি ফ্যামিলি, এগুলো সব মনি চ্যানেল বুঝলে দিদিমা। আজকে দেখো সব মনি চ্যানেল কিন্তু কমেন্ট করছে, এখানে কেউ কিন্তু আদার্স অন্য কেউ নেই, সব মনি চ্যানেল এখানে। এখানে সবাই মনি চ্যানেলগুলো যেগুলো যেগুলো বন্ধু নেই তোমাদের সব বন্ধু করে নেবে। লিপসিং মিঠু দিদি, জলি, পিঙ্কি ফ্যামিলি ব্লগ, হ্যাঁ, রঞ্জা দিদি, Rupa short and blog, Krishna Priya with Mitali, এগুলো সব মনি চ্যানেল। লক্ষ্মী আছে, সবাই আছে। সবাইকে বলছি, হয়তো দিদিমার কথা বলে হয়তো বলছি, সবাই যার যার বন্ধু নেই বন্ধু করে নেবে। তারপর Santu De love star short funny, এটাও Moni channel. Santu De love star short funny Moni channel বন্ধু করে নেবে। লক্ষ্মী পারলে বন্ধু করে নিও। Santu De love star short funny চ্যানেলে যাবে, খুব ভালো লাগবে। সন্তু ভাই খুব ভালো, খুব সাপোর্ট করবে দেখবে লক্ষ্মী। আমি বন্ধু করে নিলাম, আচ্ছা ঠিক আছে, ব্যাগ দাও, অবশ্যই ব্যাগ দিয়ে দেবে। মনি চ্যানেল তো লাইভ থেকে বেরিয়ে ব্যাগ দেয়, মনি চ্যানেল হচ্ছে লাইভ থেকে বেরিয়ে ব্যাগ দেয়। আর তুমি যখন বন্ধু করবে মনি চ্যানেলে দুটো করে শর্ট ভিডিও দেখে বন্ধু করবে, আর কমিউনিটিতে লেটার দেবে। সবাই দুটো করে শর্ট ভিডিও দেখে বন্ধু করবে। তানিয়া আছে, আচ্ছা কেন অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, না অসুবিধা তো আছে, দুটো করে শর্ট ভিডিও দেখে বন্ধু করতে হয়। আর শর্ট ভিডিওতে কমেন্ট করবে আর কমিউনিটিতে লেটার দেবে। নুপুর আছে, জলি আছে, সবাই আছে, রাধা আছে, সবাইকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা, সবাই আছে। দাদা ভাই আমি একটু অন থাকলাম, আচ্ছা ঠিক আছে জলি, কোনো অসুবিধা নেই, অন রাখো, কোনো অসুবিধা নেই। লোকনাথ ভাই আছে, বন্দনা আছে, সবাই আছে।
সবাই আছে, নুপুর আছে, লক্ষ্মী আছে, রাধা আছে, সবাইকে দেখতে পাচ্ছি। সবাই সবাইকে বন্ধু করে নেবে, সবাই সবাইকে বন্ধু করে নেবে, আর সবাই সবার পাশে থাকবে।